মসজিদের পাশে আমায় কবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। একটু আমার লগে কইতে নেবেন নি? মাগো মাথা লড়ে না, কইতাম না, খুঁটি তো ছেয়ে যাও মগার কইতাম না, এতে কক কথা বলেন, একটু বলতে পারবেন নি? বলেন, আমার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় কবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। মূলপাড়াবাসী রে, আমি তোমরা ছেলের মতো কয়েকদিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। কথা কন না। আমাদের এই আলমগীর হায়দার যখন এই ফরিদগঞ্জে ফাঁড়া দিত, শত শত মানুষ তার পিছনে থাকতো। আরে আই তো দেখি না, বুঝছেন, আই তো ছোট আসিলাম, আপনারা দেখছেন, তা আপনারা একটু জোরে জোরে দেন যে কইবেন, আপনাকে যদি আর কম লাগে। কথা বলেন না। কত মোটর সাইকেল সব দাঁড়িয়ে যে এমপি সাহেবের আগমন, কথা কন না। আজকে যে এমপি সাহেব পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, আজকে কি মানুষ খেয়াল রাখছেন? তখন তো যখন জীবিত ছিল সবাই যাইতো, ভাইজান কি খবর, ভালো আছেন, আপনার দাওয়াত আমাদের বাড়ি যাবেন, ভাইজান শরীরের অবস্থা কি, ভাবি আসেনি বালা, নাই নাতকুর গুণ আসেনি বালা, বাতিজা বাতিজি গুণ আসেনি বালা, শরীরের আগের তেনে হুয়াই গেছেন, হুদা হুয়াই না, এতে মানে এতে এতারে বুঝায় আর কি, ফার্ম দেয়, আরে আগের তেনে হুয়াই গেছেন, শরীরটা কেমন কেমন হয়ে গেছে, কথা কন না, আছে না নাই? কিন্তু দেখা যায় আজকে যে উনি চলে গেছে, কেউ কি যাই কবরের সামনে দাঁড়ায় কি বলছেন, আল্লাহ তোমার এই বান্দাটারে মাফ করে দাও, কথা কন না। এই বাড়িতে আরো অনেক মানুষ ছিল, আমাদের দিলু হাবের সাহেব ছিল, তারপরে অনেকেই ছিল, আজকে চলে গেছে তারা। এই যে ফারুক মিয়া ছিল, চলে গেছে, এরকম অনেকেই, খেয়াল নেই সকলের কথা। তা আজকে আমি যেমন ভুলে গেছি, আপনারাও এমন ভুলে গেছেন, কথা কন না। এই আপনারাও একদিন ভুলে যাবেন, আপনাদের সন্তানেরাও আপনাকে একদিন ভুলে। এখানে শায়ের বলেন, এলাকাবাসী রে, আমি তোমরা ছেলের মতো কয়েকদিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। কষ্ট হলে 3.5 হাত, কষ্ট হলে 3.5 হাত, মাটি দিও খুইরায় আমার জায়গা হইব নি, আমরার জায়গা হইব নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমায় কবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি। মহল্লাবাসী রে, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে সব ভুলিয়া, গায়ের যত জামা কাপড় নিবে রে খুলিয়া। হাদিস শরীফ পড়েছিলাম, আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে কষ্টের একটা বিবরণ দান। মা বোনেরা শুনে রাখেন রে মা। রসুল কয়, আয়েশা রে, এমন একটা কথা আমারে জিগাইলা রে আয়েশা। আয়েশা, ওই দিন সবচেয়ে কষ্ট যেদিন বাবার গায়ে থেকে মৃত্যুর পরে জামা খুইলা নেয়। কোনদিন সন্তান বাবার জামা খুলতে আসে না রে আয়েশা, মৃত্যু হওয়ার পরে গায়ের জামাটা টেনে খুলে ফেলেছে রে আয়েশা। কোনদিন বাবার জামাটা গায়ে দেয় না রে আয়েশা, মৃত্যু হওয়ার পরে গায়ের জামাটা খুলে নেয় রে আয়েশা। মায়ের জবান তাই বলতে পারে না রে, মায়ের চিৎকার মেরে বলে রে, ওরে জগতের বাসী সন্তান রে, আরেকটু বুঝি আমার গায়ে জামা রাখবি না সন্তান। আয়েশা, আরেকটা কষ্টের জায়গা হলো ওইটারে আয়েশা, যেই সময়ে মাইয়েতকে খাটের উপর থেকে নিচে নাইমা ফেলে। মা বোনেরা রে, যেই ঘরে একদিন তুমি আসলা, সবাই তোমাকে পেয়ে বড় খুশি হইল রে মা, অথচ ওই ঘর থেকে মৃত্যুবরণ হয়ে গেলে তোমাকে নামিয়ে ফেলবে রে মা। মাইয়েত একটা ডাক দিয়ে বলে, সন্তান, ও আমার ছেলে, ও আমার মেয়ে রে, কাঁদিস না, আমারে আস্তে করে আমার জামাটা খুললে, আমার 360টা জোড়া ঠাস ঠাস করে ছিঁড়ে গেছে, আমারে আস্তে করে নামা, আমার পুরাটা শরীর ব্যথারে আজরাইল আমার গা শরীর থেকে জানটারে ছিঁড়ে নিয়ে গেছে, আমারে আস্তে করে ঘর থেকে নামা, আমাকে আরেকবার আমার ছেলের চেহারাটা দেখতে দে, আমার মেয়ের চেহারাটা আরেকটা বার দেখতে দে রে। আমার মেয়েটা দেখ গলা কাটা মোরগের মতো চিৎকার মেরে গড়ায় আর বলে, আমার আব্বারে কই নাও, আমার আব্বারে কই নাও, এই ঘর থেকে আমার মাকে কই নিয়ে যাও, আর বুঝি কোনোদিন আমার মারে আমার আব্বারে আনবা না। মাইয়ে ডাক দিয়া বলে, ভাই, আর একবার আমারে সুযোগ দে, আমি কিছুক্ষণ আমার ঘরের ভিতরে আর একটু থাকি রে। আমি আর এই ঘরে কোনোদিন আসবো না, আমি আর এই রুমে কোনোদিন থাকবো না রে বান্দা। আমারে আপনারে যখন গোসল দিবে, আমি আর আপনি চিৎকার মেরে বলবো, ভাই, আমার গায়ে আস্তে আস্তে পানি ঢাল, আমি আর কোনোদিন গোসল করতে আসবো না রে, আমি আর কোনোদিন গোসল করব না, এই শরীরে কোনোদিন আর গরম পানি লাগাবো না, আমি আর এই শরীরে কোনোদিন আমি আর সাবান মাখবো না। আমারে আস্তে করে গোসল রে, আমার পুরাটা শরীর ব্যথা হয়ে গেল রে, আমার পুরা শরীর ব্যথা। মাইরে, যেই মুহূর্তে আমাকে আপনাকে যখন ওই সাদা কাপড়ের কফিন করবে রে, কোনোদিন সাদা প্যাকেট হইতে চাই না। মরার পরে বুঝি আমার আপনাকে এমন প্যাকেট করবে, পাটারে বাইন্দা, শরীরটারে বাইন্দা, আমারে আপনাকে যখন প্যাকেট করাইবে, আমি আর আপনি চিৎকার মেরে বলবো, সন্তান রে আমার ভাই, আমারে আস্তে করে আমাকে প্যাকেট কর। ওই তাকায়া দেখ আমার ছেলের কান্নার আওয়াজ শোনা যায়, আমার ওই মেয়েটার কান্নার আওয়াজ শোনা যায়, আমার বিবির কান্নার আওয়াজ শোনা যায়, আমার ভাই বোনের কান্নার আওয়াজ শোনা যায় রে। আমাকে আপনাকে লাশের খাটে উঠাইয়া যে মুহূর্তে জানাজার কাছে দাঁড়ায়া বলবে, আমার আব্বারে মাফ করে দাও, আমার মারে মাফ করে দেন, আমার ভাইরে মাফ করে দেন, আমার বোনরে মাফ করে দেন। আল্লাহর নবী কয়, আয়েশা, এমন একটা মুহূর্তে মাইয়ে চিৎকার করবে, কেউ আওয়াজ শুনবে না রে আয়েশা। ওইটা হলো কবরের যাত্রী যখন কবরে রাখবে, চিৎকার মেরে বলবে, সন্তান, এই মাটিতে কোনোদিন এইভাবে ঘুমাইতে চাই না, আমারে বুঝি এমন ভাবে ঘুমারে বিবরে রাখবি। আয়েশারে তখন চিৎকার মেরে মেরে কাঁদবে, কেউ তার কান্নার আওয়াজ শুনবে না। আয়েশারে ওই কবরে রাখবে, ওই কবরে রাখার পরে বাঁশের ছাউনি দিবে রে আয়েশা।
এরপরে আমার পলক দিবে অন্ধকার। হায় রে, এমন অন্ধকারে কোনোদিন আমরা থাকতে চাই না রে। এমন একটা অন্ধকার একদিন আমাদের জন্য হবে। এরে আয়েশা, যখন মাটি দিয়া পাড়ায়া পাড়ায়া চলে যাবে রে আয়েশা, ওই